আসলে কোনো পিপলস গভর্নমেন্ট ছিল না, এটা জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার ছিল না। সুতরাং যারা ক্ষমতায় ছিলেন they don't care, মানুষ মরল না বাঁচলো, কোথায় কি বাজারে কি হলো না, মানুষ কি খেলো না খেলো, আমরা নিজেরা তো ভালো খাচ্ছি, নিজেরা তো ভালো জিনিসটি পাচ্ছি। সুতরাং মানুষ লাগে না এসব লাগে, কারণ মানুষের ভোটের কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, আশা করছি সামনে জনগণের প্রতিনিধি একটি ভালো নির্বাচন হবে, একটি পরিচ্ছন্ন নির্বাচন হবে এবং ভালো ভালো মানুষরা, জনগণ ভোট দিতে কখনো ভুল করে না। জনগণ কিন্তু সবসময় ভোটটা সঠিক দেয়। আমাদের দেশে আমি কয়দিন আগে একটা মিটিংয়ে বললাম যে আমি গর্ব করে বলতে পারি যে আমাদের দেশের মানুষ কখনো ভুল ভোট দেয় না। কারণ এই যে পাশে একটা দেশ, ওখানে দেখবেন যে আজকে যে ফিল্মে ধেই ধেই করে নাচছে, কালকে সে পার্লামেন্টে গিয়ে নাচছে। সেই ফিল্মের নায়করা যদি বাংলাদেশে ইলেকশনে দাঁড়ায় একটাও ভোট পাবে না। মানুষ মনে করে তোমাকে কেন ভোট দেবো, তুমি সিনেমায় আছো, সিনেমা দেখি ভালো। আবার আপনারা হয়তো বলবেন কই ফেরদৌসরা তো গেলাম দেখলাম কোথাও পার্লামেন্টে, এটা তো ভাই ভোট না, এইটা হচ্ছে উচ্ছরিতর বিয়ের মতো। হাসিনা যাকে পছন্দ হয়েছে যাও তুমি যাও, তুমি পার্লামেন্টের মেম্বার, উনি ইচ্ছা মতো বানিয়ে দিয়েছেন, ভোট তো আর হয় নাই। কিন্তু যখনই প্রপার ভোট হয়েছে এদেশের জনগণ কখনো ভোট দিতে ভুল করে না। এই যে হুজুররা ওয়াজ করে, মানুষ দেখবেন যে সারা রাত ধরে ওয়াজ শুনবে, কি কি বলবে শুনবে, পারলে বাসায় ডেকে নিয়ে যে দাওয়াত খাওয়াবে। কিন্তু ওই হুজুর যদি চেয়ারম্যান ইলেকশনে দাঁড়ায়, জনগণ ভোট কাকে দেবে? তাকে না, যে লোকটাকে রাতের বেলা মধ্যরাতে গিয়ে দরজা নক করে বলবে যে আমার এই সমস্যা হয়েছে, আমার একটু সমাধান করে দেয়, যে লোকটা ঘুম ভেঙে গিয়ে তার বাড়িতে যাবে, সেই লোকটাকে ভোট দেবে। এটাই আমাদের বাংলাদেশের ঐতিহ্য। সুতরাং বাংলাদেশের ভোটাররা কখনো ভোট দিতে ভুল করে না, এবং যদি আগামীতেও তাদের ভোট দেওয়ার সুযোগ হয়, তারা কিন্তু যে মানুষকে দিয়ে তাদের উপকার হবে তাকেই ভোটটা দিবে। তো সেই রকম একটা নির্বাচন হবে, জনগণের প্রতিনিধিত্বশীল সরকার আসবে আশা করছি। যদিও নানা রকম ষড়যন্ত্রের কথা শুনি, তবে মানুষ এবার এত ফেড আপ হয়ে গেছে ইলেকশন নিয়ে যে এই কত আর 15-16টা বছর ধরে তারা কোনো ভোট দিতে পারে না। একটা ভোট আমরা একটা মানুষকে, এদেশের মানুষকে আমরা ভালো পরিবেশ দিতে পারি না, ভালো স্কুল দিতে পারি না, ভালো হসপিটাল দিতে পারি না। একটা মাত্র অধিকার নিয়ে এসে জন্মগ্রহণ করে, তা হচ্ছে ভোটাধিকার। সেই ভোটাধিকার থেকেও আমরা তাদের বঞ্চিত করছি। 15-16টা বছর ধরে মানুষ ভোট দিতে পারে না। এই যে মানে যারা মনে করেন যে তরুণ ভোটার, জীবনের প্রথম ভোটটা পর্যন্ত কয়বার, এর মধ্যে কেউ একবার, কেউ দুইবার, যাদের বয়স একটু বেশি তারা দুইবার, যারা বয়স একটু কম এরকম তারা ভোট কেন্দ্রে গেছে, সেখান থেকে ফেরত এসেছে, ভোট তাদের দেওয়া হয়ে গেছে। তো সুতরাং মানে এই ভোটাধিকার নিয়ে আর কোনো ষড়যন্ত্র আর মানুষ বরদাস্ত মানে সহ্য করবে না এদেশের মানুষ। যদি আবারও ওরকম কোনো পরিকল্পনা হয়, আবার যদি কোনো প্রচেষ্টা হয়, এবার কিন্তু মানুষ একদম রাস্তায় নেমে যাবে যে আর আর হবে না, আর আমরা সহ্য করবো না, আমরা এবার ভোট দিতে চাই, আমরা আমাদের সরকার চাই, আমাদের পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এটা জনগণের দেশ, জনগণ নির্ধারণ করবে কে রাষ্ট্র ক্ষমতায় থাকবে। সেই জনগণকে বাদ দিয়ে বহু হয়েছে ষড়যন্ত্র, বহু খেলা হয়েছে, এবার আমাদের দেশকে আমরা আমাদের হাতে ফিরিয়ে নিতে চাই।